হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, সবসময় পজিটিভ থাকুন, হাসি খুশি থাকুন, আনন্দে থাকুন। আর নতুন বন্ধুরা যারা আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন, করে আমার পাশে থাকুন। আর প্রত্যেকে দেখছেন বহু মানুষ, কিন্তু কমেন্ট, লাইক কমেন্ট সবাই করছেন না, এটা আপনাদের কাছে বলবো অনুরোধ বন্ধুরা, আমার চ্যানেলটা যাতে এগোতে পারে, গ্রোথ হয়, আপনারা একটু কমেন্ট করুন। সবাই তো লিখছেন, মিলছে, কিন্তু কমেন্ট সবাই করছেন না কেন? কমেন্টটা তো করা প্রয়োজন। আর লাইক কমেন্ট করা, সাবস্ক্রাইব না করলে আপনার এনার্জিটা তো পাবো না, না এনার্জিটা তো নিতে হবে। যখন রিডিং করি তা আপনাদের এনার্জি পাই কি করে? আপনাদের ছবি নিচ্ছি, ডেট অফ বার্থ নিচ্ছি, আপনাদের নাম নিচ্ছি, আবার কলে রেখে রিডিং করছি, তাহলে আপনাদের এনার্জিটা পেয়ে যাচ্ছি। কিন্তু এখানে কিভাবে পাবো বলুন? এখানে এনার্জি পেতে গেলে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট নিয়মিত করতে হবে, তবেই কিন্তু আপনাদের দেখবেন প্রতিটা রিডিং এর কিছু না কিছু মিলবেই, কারণ সেইভাবেই কিন্তু আমাদের প্রেডিকশন করা হয়। আর আমার ভিডিও যখনই দেখবেন তখনই মিলবে, সেটা 6 মাস পর দেখুন, 1 বছর পর দেখুন, আর 2 বছর পর দেখুন, আমার সেইভাবেই রিডিং করা হয়। আপনারা এইটুকু করবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অবশ্যই। আর আজকের টপিকটা থাকছে, আজ আপনাকে হারিয়ে চোখের জল ফেলছেন এবং আফসোস করছেন। তো দেখি চলুন কি কি আসছে। আপনাকে হারিয়ে আজ চোখের জল ফেলছেন, আফসোস করছেন। আপনাকে হারিয়ে আজ তিনি চোখের জল ফেলছেন এবং আফসোস করছেন। আরে বাবা, কি কাট পড়ে গেছে এটা। রাখি, হ্যাঁ আলাদা করে রাখি, দেখি কি আসে। আর পড়ে গেল কার্ডটা, বাপরে। হায়ার সোলমেট কানেকশন দেখি, ওকে, কুইন অফ পেন্টাকেল। আচ্ছা, আপনারা অনেকে কিন্তু চেঞ্জ হয়েছেন, পরিবর্তন হয়েছেন ভীষণ, ওই জন্যই আপনার পার্টনার এখন আফসোস করছেন, চোখের জল ফেলছেন, জানেন? আপনাদেরকে এই জন্য বলি পজিটিভ হতে। ম্যাজিশিয়ান, দেখুন ম্যাজিশিয়ানের কাছে চলে এসছে, উনি অনেক পরিবর্তন হয়ে গেছেন। কিছু কিছু মানুষের পার্টনার কিন্তু পরিবর্তন হয়ে গেছেন দেখা যাচ্ছে এখানে, বুঝতে পারলেন? টাওয়ার কার্ড, নিউ বিগিনিং চাইছেন, মানে যা ঝড়ঝাপটা গেছে ওনার ওপর দিয়ে, এখন কিন্তু তিনি সত্যিকারেরই কিন্তু চাইছেন, মানে আফসোস করছেন এবং কিন্তু চোখের জল ফেলছেন। কেন? আজকে দেখছেন আপনি এরকম একটা কুইন অফ রানীর মতো রয়েছেন, আর উনি কিন্তু অনেক পেজের কার্ড তো এসছেই, দুটো ইমোশন আছে ওনার মধ্যে, কিন্তু অতটা নয়। আর এখানে এসছে ম্যাজিশিয়ান। ম্যাজিশিয়ানের কার্ড মানে হচ্ছে দেখুন অ্যাবান্ডেন্স, প্রসপারিটি সব আছে আপনার পার্টনারের, কিন্তু তবুও ওনার মধ্যে কিন্তু উনি চাইছেন, ওনার মধ্যে সবকিছু রয়েছে, মানে ওয়ান রয়েছে, কাপ রয়েছে, পেন্টাকেল রয়েছে, সোর্ড রয়েছে, সবকিছু ওনার কিন্তু রয়েছে। তার ভিতরে উনি কিন্তু একটা এমন পজিটিভ একটা ভাইবস ওনার মধ্যে এসছে, বা উনি একটা পাওয়ার পজিশনে এসছেন যে উনি মনে করেন যে উনি এখন এগোতে পারবেন, এগোনোর ক্ষমতাটা হয়তো হয়েছে। সবার তো হবে না বন্ধুরা, যার যার হবে তার তার সাথে মিলবে যে কার কার পার্টনার এরকম হয়েছে। হ্যাঁ, তো এইখানে টাওয়ারের কার্ড এসছে, তার জন্য তিনি কিন্তু বুঝতে পারছেন এখন আপনার জন্য কিন্তু আফসোস করছেন এবং চোখের জল ফেলছেন। কারণ দেখুন উনি চেষ্টা করছেন এবার যে আপনার সাথে একটা মিলমিশ করার বা কোনো একটা ম্যাজিক কিছু করার, এটা কিন্তু চাইছেন। কারণ দেখুন এখানে কুইন অফ পেন্টাকেল এসছে, এখানে নাইন অফ পেন্টাকেল এসছে। আপনি কিন্তু একটা ভীষণ পাওয়ার পজিশনে রয়েছেন বন্ধু, যেই হন না কেন, আপনি মহিলা হন বা পুরুষ হন, আপনি হয়তো এই জায়গা থেকে অনেকে বেরিয়েছেন, যার জন্য কিন্তু আপনি নিজের একটা পাওয়ারে চলে এসেছেন। সেই জায়গাটা কিন্তু তিনি দেখছেন আপনাকে, হ্যাঁ, আপনাকে কিন্তু অনলাইনে ফলো করেন, এবার আপনাকে ফলো করেন, দেখছেন, এবার যে আপনি তো অনেক পরিবর্তন হয়ে গেছেন। নাইন অফ পেন্টাকেল, এখানে কুইন অফ পেন্টাকেল মানে আপনি একটা রানী বা রাজার জায়গায় রয়েছেন। আর এই নাইন অফ পেন্টাকেল মানে অর্থনৈতিকভাবে গ্রোথ হয়েছে আপনার, এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার কিন্তু একটা প্রচুর পাওয়ার এসছে এবং আপনার মধ্যে কিন্তু বেশ ইনটিউশন পাওয়ার ভালো আছে। ইনটিউশন পাওয়ারটা আপনার খুব কাজ করে।
আর আপনি না নিজেকে কন্ট্রোল করতে পারেন এবং নিজেকে ভালোবাসতে শিখে গেছেন। এখানে দেখা যাচ্ছে যে আপনি সেলফ ডিসিপ্লিন করতে শিখেছেন এবং আপনার এখন অ্যাবান্ডেন্স প্রসপারিটি কিন্তু ভালো দেখা যাচ্ছে। এই জায়গাটা কিন্তু উনি বুঝতে পারছেন এবং আপনার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্স আছে, এগুলো কিন্তু তিনি জানেন। সেই জন্যই কিন্তু তিনি এখন আপনার জন্য আফসোস করছেন এবং আপনার জন্য চোখের জলও ফেলছেন। তো দেখি চলুন আর কি আসছে। আর কি আসছে? উনি আফসোস করছেন, চোখের জল ফেলছেন, কি চাইছেন, কি চাইছেন তিনি এখন? আমার বন্ধুর পার্টনার এখন কি চাইছেন? Thank you God, thank you divine, thank you archangel Michael, সাহায্য করো তুমি। আমার বন্ধুর পার্টনার কি চাইছেন, কি চাইছেন? এখানে কুইন অফ পেন্টাকেল, এখানে কিং অফ পেন্টাকেল, দেখেছেন? আর এদিকে টুইন ফ্লেম বা হায়ার সোলমেট কার্ড কিন্তু পড়েছে আগেই। তার মানে আপনার মানুষটির সাথে একটা সম্পর্কটা মনে হচ্ছে ভালো সম্পর্ক, যে ভাইবসটা আসছে, এই জন্য তিনি এখন কান্নাকাটি করছেন, আফসোস করছেন, প্রচুর পেনফুল অবস্থার মধ্যে দিয়ে রয়েছেন। হতে পারে আপনার পার্টনারের স্পাইনাল কর্ডে বা কোমরে কিন্তু কোনো আঘাত, চোট লাগা বা ব্যথা হয়, এরকমও হতে পারে। আর উনি কিন্তু এমনিতেও কষ্টের মধ্যে রয়েছেন, প্রচন্ড কষ্ট। দেখুন হ্যাংম্যান হয়ে রয়েছেন। উনি মনে করছেন, এখন বুঝতে পারছেন আপনার ভালোবাসাটা কতটা দামি বা কতটা মানে আপনি ভালোবাসা দিয়েছিলেন। তো এখানে সান কার্ড এসছে, সান কার্ড এসছে মানে প্রচন্ড পজিটিভ কার্ড, সবকিছু কিন্তু পজিটিভ হতে চলেছে। তো আপনার মানুষটি আপনাকে হারিয়ে আজকে কিন্তু চোখের জল ফেলছেন এবং কিন্তু আফসোস করছেন। তো তার মানে এখন নিউ বিগিনিং চাইছেন, যেহেতু ম্যাজিশিয়ান এসছেন, এখানে সান কার্ড, এখানে দেখুন স্টার কার্ড, তার মানে কি হচ্ছে, এখানে স্টার কার্ড এসছে, আবার সান কার্ড এসছে, মানে উনি আগের থেকে পরিবর্তন হয়েছে, এটা দেখা যাচ্ছে। উনি কিন্তু আগের থেকে পরিবর্তন হয়েছেন এবং অর্থ উন্নতিও হয়েছে, যার জন্য তিনি এখন চাইছেন যে আপনার সাথে একটা মানে আপনার জন্য আফসোস করছেন, যেখানে গেছেন সেখানে আঘাত পেয়েছেন, সে আঘাত পাওয়ার জন্যই কিন্তু এখন আপনার মূল্যটা বুঝতে পারছেন যে আপনি একটা পাওয়ার পজিশনে রয়েছেন, সেটা কিন্তু উনি দেখতে পাচ্ছেন। এখানে আবার এসছে এমপ্রেসের কার্ড, তার মানে এখানে এমপ্রেসের কার্ড আসা মানে আপনি যে কোনো প্রচুর পাওয়ার পজিশনে আপনি কিন্তু রয়েছেন এখন। ভীষণ আপনার মধ্যে একটা সফট সাইড রয়েছে, সেটা উনি জানেন, এবং আপনার মধ্যে একটা ইমোশন রয়েছে, আপনি ভীষণ ফিল করতে পারেন, আপনার মধ্যে ইনটিউশন পাওয়ার বেশি রয়েছে, আপনি বেশ একটা মাদারলি নেচার ব্যাপার রয়েছে আপনার মধ্যে, আপনি কেয়ারিং, সাপোর্টিভ, সমস্ত দিক দিয়ে আপনি ভালো ছিলেন। এগুলো ভাবছেন আর চোখের জল ফেলছেন, আফসোস করছেন এখন আপনার জন্য। তো কি হবে, নিউ বিগিনিং তো চাইছেন, আর টুইন ফ্লেম বা সোলমেট কানেকশন তো এসছে, তাহলে কি হতে চলেছে আমার বন্ধুর পার্টনারের সাথে, কি ওদের মিলটা হবে? Thank you God, thank you divine, thank you archangel Michael. বন্ধুর পার্টনার যে চোখের জল ফেলছেন এবং আফসোস করছেন, বুঝতেই তো পারছি না কি হবে বাবা। না, বন্ধুর পার্টনার কি ওদের সাথে মিলটা হবে? Thank you God, thank you divine, thank you archangel Michael, সাহায্য করো। টুইন ফ্লেম সম্পর্কটা কি সত্যি সোলমেট কানেকশন? হ্যাঁ, সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক, নাহলে আর একটা কার্ড দাও, আর একটা কার্ড দাও তুমি। অনেক কিছু গোপন করবেন আপনার কাছে, জাজমেন্ট চাইছেন বটে, জাজমেন্ট চাইছেন, কিন্তু প্রচুর কিছু চেপে রেখে দেবেন পায়ের নিচে, গোপন করবেন, কিচ্ছু বলতে চাইবেন না উনি কিন্তু আপনাকে, বুঝতে পেরেছেন? থার্ড পার্টির গল্পও বলবেন না, থার্ড পার্টি দ্বারা ব্ল্যাক ম্যাজিক হয়েছে সেটাও বলবেন না, এবং উনি এখন শুধু থার্ড পার্টির কাছে আঘাত পেয়ে এখন আপনার কাছে চাইছেন, আফসোস করছেন, আপনার জন্য কান্না কাঁদছেন, চোখের জল ফেলছেন যে কি ভুলটা করেছেন, বুঝতে পারছেন? দেখুন অবস্থা, কাঁদছেন, কতটা ডিপ্রেশনে রয়েছেন। হতে পারে থার্ড পার্টির সাথে বিয়ে হয়েছে বা রেজিস্ট্রি হয়ে গেছিল, সেই জায়গা থেকে কিন্তু একটা কোর্ট কেস চলছে, এরকম একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। কোর্ট কেস হতে পারে বা অন্য কোনো একটা সাধারণ আলোচনা কিছু করছেন উনি, উনি হয়তো কোনো বন্ধুর সাথে আলোচনাটা করছেন, সেই বন্ধু হতে পারে কোনো ওনাকে নিউ বিগিনিং এর কথা বলছেন বা কোনো কিছু, উনি এখন ওই জন্য আপনার কথা ভাবছেন আর কষ্ট পাচ্ছেন এবং আফসোসও করছেন। এখানে ডেথ কার্ড এসছে, এখানেও কিন্তু নিউ বিগিনিং এর কার্ড এসছে, এবং নিউ বিগিনিং এর কার্ড অনেকগুলো এসছে, কিন্তু টুইন ফ্লেম বা সোলমেট যে সম্পর্কটা এলো, এটা তো পড়ে গেল কার্ডটা, তাই জন্য নিলাম। দেখাও আমাকে আর্কেঞ্জেল মাইকেল, কি সম্পর্ক, এই সম্পর্কটা কি, ওনাদের কি মিল হবে, আমার বন্ধুদের কি পার্টনারের সাথে মিল হবে, সেটাই দেখবো।
বিয়ের কার্ড এসে গেছে, হুররে, আপনাদের বিয়ে হচ্ছে। ব্যাস, আপনার পার্টনার বিয়ে করবে আপনাকে এসে। যাদের বিয়ে হয়নি তাদের বিয়ে হচ্ছে, নিশ্চিন্তে থাকুন। দারুণ কার্ড এসছে, বিয়ের কার্ড এসছে। আপনার পার্টনার সত্যিই চোখের জল ফেলছেন, কষ্ট পাচ্ছেন আপনার জন্য। এই এনার্জিটা যার এসছে, জানি না কার এনার্জি এখানে এসছে, তবে এখানে কিন্তু এই সম্পর্কটা তাহলে ঠিকঠাক বলতে হবে। একটা হায়ার সোলমেট কানেকশন আপনাদের কিন্তু আছে। এখানে কিন্তু বিয়ের কার্ড চলে এসছে, আপনাদের একটা সেলিব্রেশন হবে, বিয়ে হবে। এখানে উনি কিন্তু বিয়ে করতে যাচ্ছেন আপনার কাছে। জাজমেন্টও চেয়েছেন, জাজমেন্ট হবে, সব রিলিজ হয়ে গিয়ে জাজমেন্ট হবে। Death card, tower card, new beginning card, অনেক কার্ড এসেছে নিউ বিগিনিং। তার মানে আপনাদের কিন্তু নিউ বিগিনিং হতে চলেছে, ঠিক আছে? তাহলে এখানে আর বাড়িয়ে লাভ নেই, ভালো পজিশন আছে এখানে। উনি অর্থনৈতিক দিক দিয়ে এগিয়ে গেছেন, উনি একটা ভালো পজিশনে রয়েছেন এবং উনি চাইছেন, চোখের জল ফেলছেন, কষ্ট পাচ্ছেন। আপনিও ভালো পজিশনে রয়েছেন, পাওয়ার পজিশন, অর্থ, অ্যাবান্ডেন্স, প্রসপারিটি আপনারও হয়েছে এবং ওনারও হয়েছে। উনিও কিন্তু কিং অফ পেন্টাকেলের জায়গা রয়েছেন, আপনি কিন্তু এমপ্রেসের জায়গা রয়েছেন। প্লাস এখানে কোথায় গেল যে কার্ডটা এসছে, ভালোই দুজনে ভালো গ্রোথ করেছেন, দুজনে এগিয়ে গেছেন বলে কিন্তু আজকে আপনারা জাজমেন্টটা পাবেন এবং নিউ বিগিনিংটা কিন্তু আপনাদের হবে। এখানে দেখা যাচ্ছে যে কার্ডগুলো এসছে, ভীষণ একটা ভালো ম্যাজিশিয়ানের কার্ড এসছে, এমপ্রেসের কার্ড, প্লাস এখানে নাইন অফ পেন্টাকেল, তারপরে কিং অফ পেন্টাকেল এবং কুইন অফ পেন্টাকেল। তার মানে কি এখানে বলছে রাজা এবং রানী, এবং এখানে সম্পর্কটা কিন্তু একটা হায়ার সোলমেট বলুন বা টুইন ফিল্ম বলুন, যাই বলুন বলতে পারেন। তবে টুইন ফিল্ম তো খুব একটা হয় না, খুব কম, সেই জন্য আমি হায়ার সোলমেটটাই বলি বা সোলমেট হতে পারে। আর ওনার মধ্যে কিন্তু অ্যাবান্ডেন্স প্রসপারিটি প্রচুর এসছে এবং ওনার এখন একটা ডিসিশন নেওয়ার মতো ক্ষমতা হয়তো এসছে। এটা কিন্তু ভাবাই যেতে পারে যে ওনার মধ্যে যে ক্ষমতাটা হয়তো আগে ছিল না বা তিনি পারতেন না, সাহসও কুলাতো না, সেইটা কিন্তু উনি একটা ম্যাজিক কিছু করে দেখাতে চাইবেন। আপনাকে হয়তো ডাইরেক্ট গিয়ে আপনার কাছে বা ডাইরেক্ট এসে আপনাকে কিন্তু বিয়ের প্রস্তাব দেবেন। এটা কিন্তু আমি পরিষ্কার হয়ে গেল। পেজের কার্ড এসছে, দেখুন দুটো পরপর পেজের কার্ড এসছে, কিন্তু সে পেজের জায়গায় উনি এখন নেই, ওখান থেকে বেরিয়ে একটা ম্যাজিশিয়ানের জায়গায় এসছেন। তাহলে ম্যাজিশিয়ানের জায়গায় যখন এসছেন তাহলে তো এই সম্পর্কটা জন্যই হয়তো ইউনিভার্স করিয়েছেন, ধাক্কা দিয়েছেন, দিয়ে ওনাকে এই পথে নিয়ে চলে এসছেন। এখন উনি আপনার জন্য আফসোস করছেন এবং চোখের জল ফেলছেন। তবে যাই করুন, যতই কষ্ট পান, যাই করুন না কেন, আপনার কাছে তিনি আসবেন ফিরে এসে আপনাকে কিন্তু বিয়ের প্রস্তাব দেবেন। তো আজকের মতো বন্ধুরা এখানেই রাখবো।
আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। এরকম যদি পজিটিভ থাকেন তাহলে দেখবেন আপনার পার্টনার ঠিক ফিরে আসবে, এটা কিন্তু আশা করা যেতে পারে। কারণ আজকে তিনি আফসোস করছেন, হয়তো মনুষ্যত্ব একটু ছিল বেঁচে আপনার জন্য, সেই জন্য হয়তো তিনি আফসোস করছেন এবং চোখের জল ফেলছেন। আর যদি সত্যিই সেরকম না হতেন তাহলে হয়তো এটা ভাবতেন না, কিন্তু আজকে কষ্ট পাচ্ছেন। তবে সবাই যে এটা সবাইয়ের ক্ষেত্রে এটা হবে তাও কিন্তু নয়, সেটা কিন্তু ভাববেন না। হ্যাঁ, যে সবার ক্ষেত্রে এটা হবে এটা কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু নয় বন্ধুরা। যার যার সাথে মিলবে শেষেই নেবেন, তারাই নেবেন। আর যাদের সঙ্গে মিলবে না তারা ছেড়ে দেবেন, যতটা মিলবে ততটুকু নেবেন। কারণ দেখুন, আপনি হয়তো একটা ভালো পজিশনে রয়েছেন এখন, পাওয়ার পজিশন, আপনি একটা অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, অর্থনৈতিক দিক দিয়ে আপনি উন্নতি করছেন, এগুলো হয়তো আপনি করছেন, যার জন্যই কিন্তু আপনার এই পার্টনারের এই ব্যাপারটা দেখা যাচ্ছে যে পরিবর্তন, বা তিনি কিন্তু কাঁদছেন, কষ্ট পাচ্ছেন বা চোখের জল ফেলছেন আপনার জন্য। তাহলে নিউ বিগিনিং হবে, নিউ বিগিনিং নিশ্চয়ই করবেন, কারণ অনেকগুলো নিউ বিগিনিং এর কার্ড এসছে। এবার সেটা যে সবার হবে তা তো আমি বলতে পারবো না কার কার।